দেখুন, এইগুলো আমাদের রিসিভে জমা নিতে হবে, এগুলো তো আমি বাঞ্চ আকারে আপনার কাছে নিতে পারবো
আপনি রিসিভ করে দিন ইন্ডিভিজুয়াল, কোনো অসুবিধা নেই আমাদের।
আরে ভালো এ
ওয়েট করবো, আমরা বসে ওয়েট করছি, আপনি আসুন।
না। আপনাদের ডেপুটেশন আজকে যেগুলো
এ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ইস্যুগুলো আছে সেগুলো বলুন। না, আমরা নেবো অ্যাপ্লিকেশনগুলো নেবো না তো বলছি না।
না না, অ্যাপ্লিকেশন তাহলে আপনি যদি রিসিভই করবেন তাহলে কি each and every individual copy photocopy করে আমাকে রিসিভ কপি দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আমরা তো ওই জন্য এসেছি, আপনি রিসিভ করবেন, রেকর্ডে নেবেন বলে।
দেখুন, এখন এই মুহূর্তে
প্রথম তো ওই কাজটা শুরু করুন, প্রায় এক হাজার বাড়ির লিস্ট আছে, এটা আগে কাউকে ডাকুন আপনার সেই রিসিভিং সেকশন থেকে, এখানে বসে বসে করাতে হবে। প্রথম তো এক হাজার কপি ফটোকপি করে নাও, তারপরে প্রত্যেকটা রিসিভ করে চট করে কাউকে ডেকে নিন।
দেখুন, বাঞ্চ আকারে প্রথম কথা বলি, বাঞ্চ আকারে অ্যাপ্লিকেশন রিসিভ হয় না, হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি জমা দিচ্ছে।
তাহলে তো সবাইকে ইন্ডিভিজুয়ালি আসতে হয়।
কাল থেকে অ্যাপ্লিকেশন কেন আরো আগের থেকে
আমরা কোনো অসুবিধা নেই, আমরা যতজন আছে প্রত্যেককে নিয়ে আসছি।
তাহলে সবাইকে পাঠিয়ে দিচ্ছি।
তাহলে
আমাদের ওখানে বক্স দেওয়া আছে, প্রত্যেকটা আমাদের বক্সে নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা আমরা সেগুলোকে রেজিস্টারে তুলে নিচ্ছি, তুলে নিয়ে আমরা সেগুলোকে যেমন ডিসপোজাল ডিসপোজাল করা যায় সেভাবে আমরা করছি প্রত্যেকটাই।
প্রথম এক
সাহেব আপনাকে কথা বলছি, আপনি যদি ভাবেন ভিগুর দাগুর নিপেন বাবু সোজা কথা কঠিন করে বলবেন, তাহলে আমরা কিন্তু কঠিন করেই আপনাকে উত্তর দেব। বেশি নাক ঘুরালে হবে না।
না করার এখানে কিছু নেই।
আপনাকে পরিষ্কার বিষয় সাহেব, এই কাগজ দিলাম, আপনার অফিসে সরকার পয়সা দিয়ে স্টাফ রেখেছে, আপনাকে জেরক্স করে নিয়ে আমাকে রিসিপ্ট দিতে হবে। যদি রিসিপ্ট না দেন এখান থেকে উঠবো না, আপনাকে বারো দেবো না।
আর নাহলে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্রত্যেককে
ফাইলাও পেয়েছেন? ইন্ডিভিজুয়াল সব লোককে ঢুকিয়ে দেবো অফিসে।
বিডিও সাহেব, বিডিও সাহেব, বিডিও সাহেব, আমরা আপনাকে ভদ্রলোক ভাবে জানতাম।
ফাইলাও পেয়েছেন নাকি? ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলবেন।
প্রেস অ্যালাউ করেন স্যার।
প্রধানমন্ত্রী প্রত্যেকটি গরিব মানুষকে বাড়ি দিব বলে স্বপ্ন দেখেছেন।
প্রেস
প্রধানমন্ত্রী দাবিকে।
নিব না কেন বলছেন? নিব না বলতে পারেন আপনি?
না, আপনি ধমকাচ্ছেন কেন?
না না, ধমকাচ্ছেন মানে আপনি নিব না নিব না বলছেন আপনি?
ধমকাচ্ছেন কেন?
না, আপনি নিব না কেন বলছেন আপনি?
ধমকাচ্ছেন কেন? আপনাদের সঙ্গে তো আলোচনা করার জন্য এখানে বসেছি, এসে যদি বলেন আপনি
না, আপনি নিব না কেন বলছেন?
না
ধমকান।
আপনি নিব না বলছেন আপনি?
না, আপনি যে ড্রপ বক্সে ফেলছে, ড্রপ বক্সে তো কোনো যদি হাফিজ হয়ে যায়,
আচ্ছা, আপনারা
আচ্ছা,
who will be the responsible?
যারা কাইন্ডলি আপনারা যদি ছবি তোলা দরকার হয় তুলে নেন, তারপর ওদের সাথে আলোচনা করি, তারপরে যদি কিছু বাইট থাকে সেগুলো
এখানে প্রেস কাইন্ডলি থাকবেন না, যদি কাইন্ডলি প্রেসটা থাকবেন না, কাইন্ডলি প্রেস থাকবেন না এখানে, প্লিজ একটু আমাদেরকে একটু কোভার থাকবেন না এখানে,
Drop বক্সে
আমাদের বক্তব্য সাহেব, বাড়ি যা আছে সে বাড়ির সবাইকে দিতে হবে।
কাইন্ডলি এখানে প্রেস থাকবেন না, ঠিক আছে? একটু কাইন্ডলি চলে যান,
এরা সবাই আপনি তদন্ত করে দেখুন এলিজিবল কিনা।
একটু কাইন্ডলি চলে যান প্লিজ।
আপনাদের।
ওইটাই নর্মাল।
তৃণমূল কংগ্রেসের পদলোহন করতে ব্যস্ত সরকারের আমলারা। একটা ডিম্যান্ড নিয়ে এসছি, সে ডিম্যান্ড বলছে রিসিভ কপি দেওয়া যাবে না।
ভারতীয় জনতা পার্টির অন্যতম স্তম্ভ উত্তম রজক মহাশয়
রিসিভ কপি না দিলে চিৎকার করবে না তো কী করবে? এরা ভাবছে যে তৃণমূলের জমানায় সবাই মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে, মানে আমরা বিরোধী দল করি, আমরা মেরুদণ্ড বিক্রি করে দিই নাকি? যদি কাজ না করে তাহলে কাজ কীভাবে করাতে হয় আমরা জানি।
আজকে এই সিউড়ি এক নম্বর ব্লকে
বিডিও সাহেবের সামনে দেখলাম আপনাকে একদম উঁচু উচ্চ উচ্চ স্বরে বলতে।
উচ্চস্বরে উনি বলছিলেন যে রিসিপ্ট দিব না, তা রিসিপ্ট তো দিতেই হবে।
ডেপুটেশনে আগত সকল মাদের ভাইদের আমি নতমস্তকে প্রণাম জানাই।
গরিব মানুষের প্রতিনিধি আমরা, গরিব মানুষের কাছে আমরা দায়বদ্ধ। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমরা সৈনিক, যিনি গরিবের চৌকিদার।
আজকে ডেপুটেশন উপস্থিত আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, জেলা সভাপতি ধ্রুব সাহা, জেলা সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াই, আমাদের বিধানসভার কনভেনার, কো কনভেনারগণ, মন্ডল সভাপতিগণ এবং বিভিন্ন কর্মীরা যারা আগত হয়েছেন।
তো তিনি গরিবের অধিকার নিয়ে এসছি, তিনি রিসিপ্ট দিবেন না, রিসিপ্ট দিলেন। কারণ যা যাগুলো যেগুলো কাগজ এসছে সব প্রত্যেকটা রিসিপ্ট দিবেন, তার ব্যবস্থা করবেন। আমরা আমার পাবলিকের কাছে যাব, জগন্নাথ দা আছেন, বাকি বলবেন।